ডিয়ার লার্নার্স, আজকে আমরা 40তম BCS এর লিখিত আসা একটি প্রশ্ন, যেটা Mental Ability থেকে নেওয়া হয়েছে, অর্থাৎ মানসিক দক্ষতা থেকে নেওয়া হয়েছে। তো প্রশ্নটা আমাদের এরকম বলতেছে যে প্রশ্নবোধক স্থানে কোন সংখ্যাটি বসবে। তো প্রশ্নবোধক স্থান আমাদের কোথায় আছে? এই যে এখানে একটা আমাদের ছক দিয়ে রাখছে, এই ছকের মধ্যে এইখানে একটা প্রশ্নবোধক চিহ্ন দিয়ে রাখছে, হোয়াট দিয়ে রাখছে। তো এখানে আমাদের সংখ্যাগুলো হচ্ছে, এই যে প্রথম সারির সংখ্যাগুলো হচ্ছে 5, 8, 11, দ্বিতীয় সারির সংখ্যাগুলো হচ্ছে 25, 64, হোয়াট, তৃতীয় সারির সংখ্যাগুলো হচ্ছে 15, 48, 99। এখন এখানে বলে দিয়েছে যে এই হোয়াট চিহ্ন স্থানে আমাদের কত বসবে। এই যে চারটা অপশন দিয়ে রাখছে, এই চারটা অপশনের মধ্যে কোনটা হবে। তো চলুন আমরা এটা একটু লজিক্যালি আমরা চিন্তা করবো যে কিভাবে আর কি হচ্ছে। যদিও আমাদের এই প্রশ্নটি খুব সহজ আছে, তো এটাকে আমরা ব্যাখ্যা করার চেষ্টা করি যে কিভাবে হচ্ছে। আমরা যদি প্রথম সারির দিকে লক্ষ্য করি, প্রথম সারি সম্পূর্ণটা ফিল আপ আছে, তৃতীয় সারিটাও সম্পূর্ণটা ফিল আপ আছে। আচ্ছা, প্রথম সারি আর তৃতীয় সারির মধ্যে যদি আমরা সম্পর্কটা দেখতে চাই, আমরা দ্বিতীয় সারিতে পরে আসতেছি, প্রথম সারি আর তৃতীয় সারির মধ্যে যদি সম্পর্ক দেখতে চাই তাহলে এখানে 5 থেকে 15, আচ্ছা প্রথম সারি হচ্ছে আমাদের, এই যে প্রথম সারিটা আমি লিখে নিতেছি, 5 আছে, 8 আছে আর 11 আছে। আর এখানে আমি দ্বিতীয় সারি রাখলাম, আর এইখানে আমি তৃতীয় সারি রাখতেছি। তো দ্বিতীয় সারির আমি পরে আসতেছি, তৃতীয় সারিটাতে আসি। তৃতীয় সারিতে আছে 15, 5 আর এখানে আছে 15, তার মানে প্রথম সারিতে 5 আছে, তৃতীয় সারিতে 15। তো দেখো 5 আর 15-র মধ্যে আমরা সম্পর্ক তৈরি করতে পারবো, বাট দ্বিতীয় সারির সাথে আমরা তৃতীয় সারির সম্পর্ক আমরা তৈরি করতে পারবো না। সেমভাবে 8-এর সাথে 48 সম্পর্ক তৈরি হবে, 11 থেকে 99 সম্পর্ক তৈরি হবে। কিভাবে হচ্ছে? 5 থেকে 15, তো 5 থেকে 15 আমরা কিভাবে পাচ্ছি? এই যে 3 আর 5 গুণ করে আমরা 15 পাচ্ছি, অর্থাৎ প্রথম সারির সংখ্যার সাথে 3 গুণ করলে আমরা প্রথম সংখ্যাটা 15 পাচ্ছি, এটা আমরা 15 পাইলাম। সেমভাবে এই যে 48 যে আছে, এই প্রথম সারির 8 সংখ্যা আর এর সাথে আমরা যদি 6 গুণ করি তাহলে আমরা 48 পাচ্ছি। তার মানে কত করে বাড়তেছে আমাদের, এই যে 3 এখানে গুণ করছি, এখানে আমাদের 6 গুণ করছি, তার মানে পার্থক্য আমাদের কিন্তু 3 3 করে বাড়তেছে, ঠিক আছে। সেমভাবে আমরা এই যে প্রথম সারির সংখ্যা হচ্ছে আমাদের 11, 11-র সাথে আমরা যদি 9 গুণ করি তাহলে আমরা 99 পাচ্ছি। তার মানে সেমভাবে এখানে এই যে 6 থেকে আমাদের 9 গেছে, তার মানে এখানেও আমাদের ডিফারেন্স কি 3, অর্থাৎ 3-এর গুণিতক আকারে আমরা এখানে গুণগুলো করে দিলেই, প্রথম সারির সাথে গুণগুলো করে দিলে আমাদের হয়ে যাচ্ছে 3 6 9। কাজ করে দিলে এই যে 5-এর সাথে 3 গুণ করলে 15, 8-এর সাথে 6 গুণ করলে 48, 11-র সাথে 9 গুণ করলে আমাদের 99। বাট দ্বিতীয় সারির সাথে আমাদের সম্পর্কটা কীরকম? দ্বিতীয় সারির সাথে কি তৃতীয় সারির সম্পর্কটা হবে? আসলে তো দেখি আমরা আসে কিনা। 15 থেকে 25, এখানে আমরা কি করতে পারবো? কিছু এখানে কাজ হচ্ছে না। বাট আমরা যদি 5 থেকে 25-এ আসি, তার মানে 5-এর বর্গ হচ্ছে, 5-এর বর্গ আমরা 25 পাচ্ছি। সেমভাবে 8-এর বর্গ কিন্তু আমরা 64 পাচ্ছি। এভাবে 11 এর বর্গ আমরা পাচ্ছি, 11 এর বর্গ আমরা পাচ্ছি 21। তার মানে এখানে আলটিমেটলি আমাদের অ্যান্সারটা হবে 121, 121, অর্থাৎ ক নাম্বার অ্যান্সার। ওকে, তো এই হচ্ছে আমাদের সমাধান, আশা করি বুঝতে পারছি। তো নেক্সট আমরা আরও কোনো মেন্টাল এবিলিটির প্রশ্ন নিয়ে আমরা হাজির হব। তো সেই পর্যন্ত সবাই ভালো থাকি, সুস্থ থাকি, আল্লাহ হাফেজ।